হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজ আপনাদেরকে তেল বানিয়ে দেখাবো, চুলের একদম অর্গানিক তেল। এই জন্য আমি অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। নিয়ে ওই সাইডগুলো কেটে ফেলে দিতে হবে, সাইডগুলো রাখা যাবে না। এই সাইডগুলো দিলে চুলের ক্ষতি হবে। আর নিয়েছি আমলকি, নিয়ে নিয়েছি মেথি, আর নিয়ে নিয়েছি কালো জিরা আর দারচিনি, আর নিয়ে নিয়েছি নারকেল তেল। আমি জুঁই তেল ব্যবহার করি, এর জন্য জুঁই তেলটা নিয়েছি। আপনারা যে তেল ব্যবহার করেন ওইটাই দিবেন, কিন্তু তেলটা ভালো হতে হবে, এক নাম্বার। এখন আমি ওই যে অ্যালোভেরা পাতাটাকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, এরকম টুকরো করে নিয়েছি। আর ওই যে আমলকিগুলোকে এমনি কেটে নিয়েছি, বিচিগুলো ফেলে দিয়েছি। দিয়ে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন ওই দেখুন আমি মেপে নিচ্ছি, এখানে দেড় কাপ হয়েছে, আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমলকি পেস্টটাও দিয়ে দেব আর তেলটাও দিয়ে দেব। তেলটা দেড় কাপের চেয়ে একটু কম হবে। আর এই তেলটা চুলের জন্য অনেক ভালো, চুলের গোড়া মজবুত হয়, চুল মোটা হয়, চুল ঘন লম্বা হয়, চুল কালো হয়, মানে সব দিক দিয়ে পুষ্টিগুণে সব দিক দিয়ে তেলটা একদম মানে খুবই ভালো অর্গানিক তেল। এখন আমি মিশিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। আর অ্যালোভেরা তো চুলের জন্য এমনিতেই ভালো, চুল সিল্কি সিল্কি হয়। আর মেথি তো চুলের গোড়া শক্ত করে। আর কালো জিরা তো জানেন যে মৃত্যু ছাড়া সব রোগেই কাজে লাগে। আর ওই যে দারচিনিগুলো যে এত কিছু দেওয়ার জন্য যে একটা বাজে স্মেল আসতে পারে, ওইটা আসবে না। দারচিনিটা দিলে একটা সুন্দর ঘ্রাণ হবে। এখন আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তেলের সাথে তেল আর অ্যালোভেরা জেল আর ওই যে আমলকিগুলো একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই যে মেথিগুলো আমি পরে দিয়ে দেব, কালো জিরা, মেথি, দারচিনি আমি চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। একটু গরম হলে পরে আমি মেথি, কালো জিরা আর দারচিনিটা দেব। গরম যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এখন আমি ওই যে দারচিনিটা দিয়েছি। আর এখন দিয়ে দেব দুই চামচ কালো জিরা, দিয়ে দেব দুই চামচ মেথি, দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
মিশিয়ে নিচ্ছি। এখন অনবরত অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে নিচে পোড়া লেগে যেতে পারে। আর এই এই তেলটা যে কত ভালো চুলের জন্য, অনেক ভালো। আর ওই যে অ্যালোভেরার যে সুগারটা আছে, ওই সুগারটা আলাদা হয়ে যাবে, আর ওই যে আমলকি সুগারটা আলাদা হয়ে যাবে, তেলটা উপর থেকে বেশি উঠবে। আর অ্যালোভেরা পাতাটা ধুয়ে নিয়ে একদম শুকিয়ে নিতে হবে, এখানে এক ফোঁটা পানি রাখা যাবে না। আবার আমলকি ধুয়ে নিয়ে একদম শুকিয়ে নিতে হবে। আমি ধুয়ে নিয়ে রুমাল দিয়ে মুছে আবার রোদ লাগিয়ে শুকিয়ে নিয়েছি, যাতে একটুকু পানি না থাকে, এক বিন্দু পানি থাকা যাবে না। আমলকিগুলো আমি ভালো করে মুছে একদম এ করে নিয়েছি, মানে একটুকু পানি থাকা যাবে না। ওই দেখুন আলাদা হয়ে গেছে কিন্তু তেল থেকে ওই যে সুগাগুলো আলাদা হয়ে গেছে, ছেড়ে দিয়েছে। আমি জাল করে নেব ভালো করে, যাতে এক ফোঁটা যে অ্যালোভেরা যে পানি থাকে ওই পানিটা শুকিয়ে নিচ্ছি। এই যে দেখুন আলাদা কিন্তু হয়ে গেছে, তেলের সাথে নেই। গোল্ডেন কালার এসে গেছে, ওই যে অ্যালোভেরার যে সুগারটা গোল্ডেন কালার এসে গেছে, তার মানে বুঝতে হবে যে গোল্ডেন কালার আসলে তেলটা হয়ে গেছে। ওই যে দেখুন উপরতে যে বাড়ছে ওইটা হয়ে গেছে, একদম পানিটা শুকিয়ে গেছে। আমি আরেকটুখানি দেখে নিচ্ছি, দেখুন ওই তেল আলাদা, ওই সুগাগুলো আলাদা, একসাথে নেই, দেখতেই পাচ্ছেন। আমি আরেকটুখানি জাল দিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি ছেঁকে নেব। জাল দেওয়া হয়ে গেছে। এই যে এখন আমি ছেঁকে নিচ্ছি, একটা চাকনিতে পাতলা কাপড় দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। দেখুন এভাবে ছেঁকে নিচ্ছি। আমি ভালো করে মুচড়ে মুচড়ে চেপে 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 আমি তেলটা বের করে নিচ্ছি।
এই যে দেখুন তেলটা পুরাটা বের হয়ে গেছে। আর ওই যে দেখুন যে সুগারটা একদম, ওখানে কিন্তু তেল নাই, একদম তেলটা শুকিয়ে গেছে, বের হয়ে গেছে একদম। আর এই যে সুগারটা এটা চুলে দিয়ে একটুখানি রেখে চুলটা ধুয়ে নিলেও কিন্তু চুলের গোড়া মজবুত হবে। আর এখন দেখুন তেলটা কত সুন্দর কালার এসেছে। এখন আমি তেলটা একটা মানে একটা জারে আমি ঢেলে নিচ্ছি। এটা মানে মধুর একটা কৌটো, এটাতে আমি রাখবো। আমার ওই তেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি পাশে থাকেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ। এ দেখুন আমার তেলটা হয়ে গেছে।